হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সাইদা ফারজানা আছি ForhadHera থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অভিনন্দন। তো হচ্ছে আমি কিছুদিন হচ্ছে আর রেগুলার হতে পারছি না, আসলে ভিডিও দিতে পারছি না, আসলে কী নিয়ে ভিডিও করব, কী নিয়ে ভিডিও করবো আসলে খুঁজেই পাচ্ছিলাম না। তো অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। আপনারা যারা এখনও চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, আর অনেকেই বলেন আমার ভিডিও নোটিফিকেশান আপনারা পান না যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা আছে, তো আমি তাদেরকে বলবো ভিডিও নোটিফিকেশান পেতে হলে কিন্তু অল যে বাটনটা আছে ওটা প্রেস করে দিতে হবে, যেন আমার সব ভিডিওর নোটিফিকেশান আপনারা পেয়ে যান। তো হচ্ছে কিছু কিছু কাজ আছে আমি যেগুলো রাতেই করে রাখি, আর যখন আমার রান্নাবান্না শেষ হয়ে যায়, কারণ সকালে হচ্ছে এগুলো একটু ঝামেলা করতে হয়। আমি যখনই চা করতে যাই তখন দেখি একটু ঝামেলায় পড়ে যায়, তো যার জন্য হচ্ছে আমি রাতেই কিছু কাজ করে নিয়েছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর আজকে আমি এখানে হচ্ছে একটা সেমাই ভাজা দেখাবো। লাচ্চা সেমাই ভাজাটা খুবই মজার হয়। এই ডেজার্টটা খুব কম সময়ে কিন্তু কম উপকরণ দিয়েই কিন্তু আপনারা এই ডেজার্টটা বানাইতে পারবেন বাসাতে। তো হচ্ছে আপনারা যারা এটার ভিডিও চান, তো আমি ভিডিও শেষে হচ্ছে আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিব, আপনারা চাইলে ওখান থেকেও দেখে নিতে পারেন, ওখানে সব কিছু দেওয়া আছে। তো আমার এখানে হচ্ছে আজকে কোনো ড্রাই ফ্রুটস ছিল না, মানে নাটস ছিল না আমার হাতে, যার জন্য আমি শুধু নারকেল আর হচ্ছে যেগুলোই ছিল এগুলো দিয়ে করে নিয়েছিলাম। তো ওই ভিডিওটাতে আপনার সম্পূর্ণ সব কিছু দেওয়া আছে ডিটেলস, আপনারা চাইলে এটা দেখে নিতে পারবেন। তো যেটা আমি একটু যেটা আপনাদের সাথে আজকে শেয়ার করতে আসলাম, আসলে আমি মনে করতাম যে 1000 সাবস্ক্রাইবার হয়ে গেলেই কিন্তু হচ্ছে আপনার চ্যানেলে আর কোনো সমস্যা নাই, মানে টাকা ইনকাম করতে পারে। আমার মতো যারা যারা নতুন যারা যারা আছেন তারা জানেন না, তারা আজকে জেনে নেবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। তো যে 4000 মানে 4000 ঘন্টা ওয়াচ টাইম যে আরেকটা ক্রাইটেরিয়া আছে সেটা আমি কিন্তু জানতাম না। আমি জানতাম শুধু 1000 সাবস্ক্রাইবার হলেই কিন্তু টাকা ইনকাম করা যায় খুব সহজে। তো আপনাদের কাছে একটা <laughs> রিকোয়েস্ট, যারা নতুন আছেন তারা হচ্ছে সব কিছু জেনে বুঝে সুঝে আগে জানবেন, তারপর এই সম্বন্ধে ইউটিউবে আসবেন, তারপর আপনার কাজ শুরু করবেন। তো আমার মতো ভুল করতে যাবেন না। তো আমার তো যখন আমি একটা কমিউনিটিতে জয়েন হই তখন আমার প্রায় 1000-এর কাছাকাছি সাবস্ক্রাইবার হয়ে মানে ছিল।
তো এখন 4000 ঘন্টা ওয়াচ টাইম মানে পূরণ করতে আমার যে কত কষ্ট করতে হচ্ছে সেটা আমিই জানি। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমাকে আপনারা যারা যারা বড় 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 ইউটিউবার আছেন, যারা সাকসেস হয়ে গেছেন, আমি জানি এটাতে অবশ্যই ধৈর্যের একটা ব্যাপার আছে, মানে অনেক ধৈর্য নিয়ে কাজ করতে হয়, মন দিয়ে কাজ করতে হয়, তাহলে কিন্তু সফল হওয়া যায়। ধৈর্যটাই সব থেকে বেশি জরুরি। তো জানি না আমি কতটুকু যেতে পারি, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা প্লিজ আমাকে একটু 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে সাহায্য করবেন। কারণ হচ্ছে আমরা কোনো ছোট ইউটিউবার, মানে আপনারা একটু সাপোর্ট করলে কিন্তু আমাদের জার্নিটা কিন্তু সহজ হয়ে যাবে। আপনারা হচ্ছে একটা কাজ করবেন কি, যেটা করবেন, আমাদের ভিডিওটা প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা একটু দেখার চেষ্টা করবেন, মানে দেখে দিবেন, একটা সুন্দর কমেন্ট করবেন। এটাই হচ্ছে সার্থকতা, যেন আমি খুব তাড়াতাড়ি আমার সফলতায় পৌঁছে যেতে পারি। তো আমার চ্যানেলের বয়স প্রায় 6 মাসেরও কাছাকাছি হয়ে গেছে, কিন্তু আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম আমি এখনো গেইন করতে পারি নাই। হয়তো এখানে আমারও কিছু ভুল আছে। তো আস্তে আস্তে অনেক কিছুই শিখতেছি। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার ভুল ত্রুটিগুলো আপনারা আমাকে শিখাই দিবেন। আমি তো যারা বড় বড় আছেন তারা আমাকে একটু বলবেন কি কোনটা করলে ভালোভাবে করতে পারবো, মানে তাড়াতাড়ি করতে পারবো, এগুলো আমাকে একটু আপনারা বলবেন। তো আজকের ভিডিওটা আর বেশি লম্বা করলাম না, কারণ হচ্ছে মানুষ লম্বা করলে ভিডিও দেখতে আগ্রহী থাকে না। আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ আমি, যারা এতদিন আমার সাথে ছিলেন, আমার এই জার্নিতে সাথে ছিলেন, সবার কাছে আমি অনেক কৃতজ্ঞ। আমাকে আর একটু হচ্ছে সাহায্য করবেন যেন আমি খুব তাড়াতাড়ি আমার লক্ষ্যে পৌঁছাইতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করতেছি। আমার সাথে থাকার জন্য ধন্যবাদ এতক্ষণ। Thanks for watching.